এই যে এটা এটা কি করে দিচ্ছেন, এটাকে কি বলে?
এটাকে বলে ঘাটে দেওয়া।
আচ্ছা, এটা কি কয়বার করতে হয় দিনে?
দিনে দুইবার করতে হয়।
দিনে দুই বেলা করতে হয়। এটা দিলে কি পরিষ্কার করে ফেলে?
হ্যাঁ
অল টাইম ঢাকা থাকে না, যেহেতু শীতকাল।
হ্যাঁ, শীতকালে যখন ঢাকা থাকে।
যে বৌদি যে প্রায় 3 বছর যাবত আপনি এগুলো দেখশন করে আসতেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার দুই ভাই পাখি হাউস অ্যান্ড হ্যাচারিতে আমাদের বুলু ভাইয়ের। তো দর্শক, এখানে আমরা দেখতেছি মোটামুটি 5 দিন কিংবা 7 দিনের কয়েল পাখি আছে এবং এনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকে। এবং বলতে পারেন আপনারা যদি 10,000 20,000 এমনকি 500-700 যে কোনো পরিমাণ যদি নিতে চান, ভাইরা বিভিন্ন জায়গায় এগুলো পাঠিয়ে দিয়ে থাকে। তো আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। এবং কয়েল পাখি সম্বন্ধে যে সার্বিক তথ্য কিভাবে প্রতিপালন করতে হবে, চাইলে আপনার সরাসরি ভাইয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করে সকল তথ্য নিতে পারেন। তো চলুন দর্শক, শুরু করা যাক। তো দর্শক, আমরা চলে এসেছি সেকেন্ড শেডে আর কি, 2 নম্বর শেড। এবং দেখেন এখানে ছোট ছোট কয়েল পাখির বাচ্চা আছে এবং এগুলো সম্পর্কে ডিটেলস তথ্য আমরা জানাবো।
বোর্ডারে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে আল্লাহর রহমতে অনেক ভালো ভাই।
তো ভাই প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ বুলু হোসেন। ভাই ভাই দুই ভাই পাখি হাউস আমাদের এবং হ্যাচারি আছে আমাদের।
আচ্ছা
তো এখানে আমাদের প্রায় আছে ৮,০০০ বাচ্চা। ওই পাশে আরো জায়গা আছে, মানে স্টেপ বাই স্টেপ ওখান থেকে আমাদের বাচ্চা বের হবে হ্যাচারি থেকে, আর স্টেপ বাই স্টেপ এখান থেকে উঠবে।
আচ্ছা
ওখানে ৮,০০০, ওখানে ৮,০০০, এরকম স্টেপ বাই স্টেপ উঠবে এবং স্টেপ বাই স্টেপ বিক্রি হবে।
আচ্ছা। এর আগে আমরা আপনার প্রথম খামারে গেছিলাম, সেখানে দেখলাম যে ডিমের যে কয়েলটা, ডিমের পাখি, এবং এগুলো বয়স কতদিন আছে ভাই?
জি, এগুলা বয়স ৫ দিন।
এটা কি জিরো বাচ্চা এখানে নিয়ে এসে রাখা হয়েছে?
জি জি জি, জিরো বাচ্চা।
আচ্ছা, তো ভাই একটার ভিতরে কতগুলো বাচ্চা আছে এখন?
একটাতে এখন শীতকাল তো ভাই, ওই জন্য আমরা ৬০০ পাখি রাখছি এখানে।
আচ্ছা, মানে শীতকাল একটু বেশি রাখা যায় নাকি?
বেশি রাখা লাগে, একটু গরম তাদের তাড়াতাড়ি হয়।
আচ্ছা, আর দেখলাম যে ভাই যে ঢেকে রাখছেন সুন্দর করে, এই যে, তো দর্শক এটাও ঢাকায় ছিল, যাই হোক আমরা একটু দেখানোর জন্য আর কি উঠায় ফেলছি। তো ভাই ঢেকে রাখছেন কেন?
এটা ঢেকে রাখছি তাপ একটু বৃদ্ধি মানে বাড়ানোর কারণে, যেন বাল্ব আমরা দিছি সেক্ষেত্রে আর একটু যদি গরম রাখা যায় সে কারণে একটু।
আচ্ছা, ঢেকে রাখলে একটু দাম বাড়বে। তো কেমন টেম্পারেচার রাখতে হয় ভাই?
হ্যাঁ জি ভাই, এগুলো আমাদের চোখের দেখাই টেম্পারেচার এরকম না।
মানে অভ্যাস হয়ে গেছে,
জি, এগুলা মানে ঘরের তাপমাত্রা এরকম রাখবো কি এই টেম্পারেচার রাখবো এরকম নাই, আমাদের চোখের দেখাই এখন এটা হয়ে যায়।
হয়ে গেছে না? আর প্রায় আপনি কত বছর যাবত এটা করতেছেন ভাই?
জি, এটা প্রায় ১২ বছর হয়ে গেল।
12 বছর যাবত। তো দর্শক, আমাদের প্রথম যে পর্বটা আছে আর কি, সে পর্বটা আপনি দেখে আসতে পারেন, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখানে ডিটেলস ভাই তথ্য মানে কিংবা কিভাবে কি কাজ করতে হয় সবকিছু তথ্য তুলে ধরছি।
ঢেকে দিও না পরে দিয়ে।
এবং ভাইরা দেখেন যে এগুলো বিক্রি করে, মানে এগুলো সম্পর্কে একটু তথ্য আপনাদেরকে দেখাইতেছে আর কি। এবং তো ভাই আপনার কি মনে হয় যে বাচ্চাকে, মানে যারা বিশেষ করে নতুন খামার করবে, কোন বয়সে পাখিগুলো কেনা বেটার?
নতুন মানুষ বড় পাখিটা কেনাই ভালো হয়, কিন্তু এখন প্রযুক্তির যুগ, হয়তো মোবাইলে সবকিছু আমাকে দেখাইতে পারলে জিরো বাচ্চাগুলো নিতে পারবে এখন।
হুম হুম এগুলো একটু সাশ্রয় পড়বে তাই না?
জি জি, একটু দাম কমে হয়, অনেকটা সমস্যা হইলেও আমি মানে ভিডিও কলে দেখে ওষুধ দিতে পারি এখন।
অনেক দাম কম। আচ্ছা,
আগে এগুলা তো বাটন ফোন ছিল, তখন এত মোবাইলের চলিত ছিল না।
হ্যাঁ দেখা যায় তো না। আচ্ছা, তো ভাই এইগুলোর রেট কেমন আসবে?
এগুলার রেট এখন বয়স 5 দিন, আর আমার বাচ্চা রেট চলতেছে 8 টাকা, তাহলে 8 আর 5 13 টাকা রেট পড়বে, মানে পার ডে 1 টাকা করে খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা, ও 1 টাকা করে খরচ বাড়বে।
জি জি, মানে যে খাবার খাবে এবং হিট তাপমাত্রা যা খাবে, এটা আমি আমার 1 টাকা দিন।
জিরো বাচ্চা কষ্টটা নিতে হবে। আচ্ছা, তো এদেরকে কি খাবার দিয়েছেন?
জি, তো এগুলা ব্রয়লার স্টার্টার গুঁড়া করছি মিলে।
মানে ছোট বড় সেম খাবার নাকি?
জি, সেম খাবার না, এটা ব্রয়লার স্টার্টার শুধু, এটা গুঁড়া করছি, আর ওখানে খাচ্ছে লেয়ার স্টার্টার এবং ব্রয়লার স্টার্টার দুটা মিক্সড।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো এটা কতদিন পর্যন্ত যেতে হবে?
এটা গুঁড়া করা খাবার 8-10 দিন দিতে হয়।
মোটামুটি 10 দিন, একটু বড় হয়ে গেলে ওকে।
হ্যাঁ, তখন গোটাটাই খাইতে পারে।
আর প্রাথমিক অবস্থায় কি কি ওষুধ দিচ্ছেন এগুলোতে এখন?
এটা চলতেছে এখন রেনামাইসিন ওষুধ চলতেছে, তেমন ওষুধ দিতে হচ্ছে না, বাচ্চা খুব ভালো আছে।
আর এখানকার
আমাদের মানে দীর্ঘদিন এগুলো দেখতেছি তো, দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গেছে, ওষুধের চাইতে নিজের দেখশনটাই ভালো করতে হয়।
আচ্ছা, হুম হুম। আর ভাই রুমে যে টেম্পারেচারটা মনে হচ্ছে না শীতকাল, এই রুমের মধ্যে ঢুকলে কেউ বুঝতে পারবে না যে দর্শক এখন শীতকাল চলতেছে, আমরা এমন ভাবে টেম্পারেচারটা করা হয়েছে গরমকালের মতো মনে হচ্ছে।
না, এই যে পলিথিন দিয়ে দিছি, কারণ যেন নিয়র ঠান্ডা এগুলো যেন না আসে এখানে।
আচ্ছা, তো মোটামুটি আপনার এখানে কতজন লোক কাজ করতেছে এখন?
আমাদের এখানে প্রায় 6 জন, পাখি ধরা লোক ভিন্ন আছে দুইটা, একটা গাড়ি চলতেছে,
কাজ করে না? ও আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব গাড়ি আছে নাকি?
আমাদের নিজস্ব গাড়ি সিএনজি।
সিএনজিতে ডেলিভারি দেন আর কি, বিশেষ করে আশেপাশের জেলাগুলোতে সিএনজিতে ডেলিভারি দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আশপাশের জেলাতে সিএনজি দিয়ে দিই।
আর ভাই এগুলো দূরে কিভাবে ডেলিভারি দেন আপনারা?
দূরে বেশি পাখি হইলে পিক আপে দেই, আর একটু কম পাখি হইলে হয়তো 200-100 হইলে আসে নিয়ে যেতে হবে, আর 500 1000 বাসে পাঠানো যায়।
আচ্ছা আচ্ছা, কিংবা বাসেও তো পাঠানো যায় নাকি? আচ্ছা, আর ভাই সিস্টেমটা কি? দেখা যাচ্ছে মোবাইলে অনেকে অর্ডার করলো, হ্যাঁ, তো কিছু কি অ্যাডভান্স করতে হবে?
হুম, জি জি ভাই, অ্যাডভান্স করতে হয়।
কেমন টাকা অ্যাডভান্স করতে হবে?
মনে করেন যে আপনি 1000 পাখি নিচ্ছেন, প্রায় 40,000 টাকা দাম, আপনি হয়তো 5,000 টাকা দিলেন অথবা 2,000 3,000 যাই যেরকমই হোক।
আচ্ছা আচ্ছা, দাম, হ্যাঁ, যাক সিকিউরিটি আর কি, যাতে উনি আর না করতে পারে।
জি জি জি,
আর ভাই যে বড় পাখিগুলো, বিশেষ করে যে মোটামুটি 20-25 দিনের যে পাখি যেটা, ওগুলো রেট কেমন আসবে?
20-25 দিন পাখির ওটা শুধু মহিলা পাখি 40 টাকা, আর পুরুষ পাখির রেটটা একটু কম হয়, হয়তো 30 টাকা হবে, 35 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাই রানিং গুলো রেট আসবে কেমন?
রানিং ডিমের গুলা 60 মানে রানিং আসতেছে ডিম 60,
আচ্ছা আচ্ছা, 60 টাকা। তো দর্শক, আমি অবশ্য গতকাল ধাপে একটা ভিডিও করলাম, ওনারা বললো 80 টাকা করে রানিং, তো এখানে 60 টাকা।
60 70 এরকম।
তো ডিফারেন্সটা দেখেন দর্শক, অনেক ডিফারেন্স।
এটা যে আমাদের খামারে আপনি ভিডিও করতেছেন, আর ওরা হকার, জি জি জি, ওরা আমাদের কাছ থেকে কিনে তারপর ওনারা হাটে বিক্রি করে, আর আপনি মেন জায়গায় চলে আসছেন।
নিজেরাই হাত চেঞ্জ হয়েছে, দাম বেড়ে গেছে। হুম হুম,
এটা মনে করেন যে একটা কারখানা।
হ্যাঁ হ্যাঁ। আর ভাই কেউ যদি চায় 5000 10,000 পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
না না, কোনো সমস্যা নাই, 5,000 10,000 যা চাইবে দিতে পারবেন ইনশাল্লাহ।
যে কোনো সময় যদি হয়তো এক সপ্তাহ কিংবা 2 সপ্তাহ আগে অর্ডার দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, অর্ডার নিলে আমি দিব। জি, অর্ডার দিলে ওটা আর মিস হবে না, দাম যত কম বেশি হোক আমি ওই রকম করি না যে দাম বেড়ে গেছে ভাই আপনাকে আর দিব না।
মানে বাজার।
আমি অর্ডার নিছি, ওই অর্ডার অনুযায়ী আপনি পাবেন, মাল পাবেন, পাখি পাবেন না আপনি।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় অনেক জায়গায় আমি শুনি যে ভাই রেটটা বেড়ে গেছে, ওর পর আমাকে তো পাখি দিল না ভাই, আমাকে বলে খামারে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সমস্যা হয়।
আমার ওই রকম না।
যে যে দামে সে মানে এ করবে আর কি, কি বলে ওটাকে, চুক্তি করবে, সেই দামে, দাম যেটা হোক না কেন ওই দামে দিয়ে সে পাবে পাখি ভবিষ্যতে, এক সপ্তাহ হোক 2 সপ্তাহ হোক, কোনো সমস্যা নাই। তো দর্শক, বিশেষ করে যারা নতুন খামারি, আর ভাই বিশেষ করে যারা নতুন উদ্যোক্তারা, অনেক ইয়াং ছেলেপেলেরা, এবং আপনি আমাকে যে কথাটা বলেন আগের ভিডিওতেও আমরা বলেছি।
ওয়ালাইকুম আসসালাম।
কতদিনের ভাই পাওয়া যাবে?
তো ভাই 30 দিন 25 দিন এগুলা পাওয়া যাবে, 20 দিন।
পাওয়া যাবে। মানে 30 দিনের পাখি মানে
কত পিস নেবেন ভাই, আর কোথা থেকে বলছিলেন সেটা বলেন,
ভাই আমি জামালগঞ্জ থেকে বলছিলাম।
কত পিস নেবেন?
বেশি নেবো না ভাই, মানে 15-20টা দিব।
আচ্ছা, খামারে আসে আমার সাথে দেখা করেন।
আমার সাথে দেখা করেন। কিরকম আপনি মানে প্রাইস কিরকম হয়ে যাবে?
40-45 এরকম রেট চলতেছে।
40-45 এরকম রেট চলতেছে ভাই। এই
ওনাকে বলবেন আপনি এখানে পাখি দেখশন করতেছেন আর কতদিন।
তো বৌদি আপনি এখানে কি করতেছেন এখন?
আমি কাজ করছি ভাই।
তো এই যে এটা এটা কি করে দিচ্ছেন, এটাকে কি বলে?
এটাকে বলে ঘাটে যাওয়া।
আচ্ছা, এটা কি কয়বার করতে হয় দিনে?
দিনে দুইবার করতে হয়।
দিনে 2 বেলা করতে হয়। এটা দিলে কি পরিষ্কার করে ফেলে দিতে হয় এবং নতুন নতুন তুষ দিতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, নতুন তুষগুলো উল্ট পাল্ট করে দিলে আবার গ্যাসটা কম হবে, এই বাচ্চার থাকবে ভালো।
আচ্ছা, আর খাবার দেন দিনে কয় বেলা?
দিনে দুই বেলা খাবার দিই।
ছোট ছোট বাচ্চাগুলোকেও না?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা করে দুই বেলা খাবার দিই।
তো আপনি কতদিন যাবত এগুলো দেখশন করতেছেন?
আমি 3 বছর।
3 বছর। তাহলে তো আপনিও তো ছোটখাটো একজন ডাক্তার হয়ে গেছেন নাকি?
না না, ছোটখাটো অভিজ্ঞতা আসিছে, আসিছে অভিজ্ঞতা আসিছে।
অনেক অভিজ্ঞতা না? 3 বছরে তো অভিজ্ঞতা অনেক।
হ্যাঁ,
আচ্ছা, আর ভাই পানিতে কি কিছু মিক্স করে দিচ্ছেন?
এখন এবেলা সাদা পানি দিচ্ছি আমরা।
আচ্ছা,
আমরা নিয়ে আসার পরে ওষুধ দিই, রেনামেজেন থাইমেন।
পানিও 2 বেলা দেন তাই না?
হ্যাঁ, পানি দুই বেলা।
দর্শক দেখেন খাবার দেওয়া হচ্ছে দুই বেলা এবং এটা পরিষ্কার করে দেওয়া হয় যাতে এটা ফ্রেশ থাকে, এবং যেগুলো অতিষ্ঠ এগুলো দেখেন ফেলে দেওয়া হচ্ছে, এবং অল টাইম ঢাকা থাকে না যেহেতু শীতকাল।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে যখন ঢাকা থাকে।
আচ্ছা, যে বৌদি যে প্রায় 3 বছর যাবত আপনি এগুলো দেখশন করে আসতেছেন, তো যেগুলো রোগ বালাই কেমন হয় ছোট বাচ্চা?
হ্যাঁ, রোগ বালাই কম, খুবই কম। যোগাযোগ করলে ওষুধপত্র সবকিছু বলে দেওয়া পারবে মালিকে।
ও আচ্ছা, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে ম্যানেজ করে দিতে পারবে, কোনো রোগ বালাই তেমন হয় না বললেই চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যানেজ করে দিতে পারবে। হ্যাঁ, না তেমন হয় না, দেখশুন না মেন, বুঝতে পারছেন? দেখশুন করলে পর ভালো হবে বাচ্চা।
আচ্ছা, বিশেষ করে যারা নতুন তাদেরকে একটু সমস্যা হতে পারে নাকি?
হ্যাঁ, সমস্যা হতে পারে, হয়তো দেখা যাচ্ছে হিট বেশি দিল, হিট কমানো দেওয়া লাগবে, ওই জিনিসটা বেশি মেন কর দেখা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে ম্যানেজ করে দিতে পারবে, তাই না?
হ্যাঁ, এটা খুলে তবে।
আচ্ছা।